আজকে মোলার প্রেগন্যান্সি নিয়ে বলতে চাচ্ছি। মোলার প্রেগন্যান্সির নামটা যারা ফেস করেছেন তারা শুনেছেন, অন্যরা অতটা শুনে নাই বা বুঝতে পারে না, সেই জন্য আমি বলছি। মোলার প্রেগন্যান্সিটা হচ্ছে এমন একটা জিনিস, মোলার প্রেগন্যান্সি হচ্ছে প্রেগন্যান্সি, কিন্তু প্রেগন্যান্সির একটা স্টেজে গিয়ে বাচ্চার ফিটাস এবং প্লাসেন্টা, অর্থাৎ বাচ্চা আর ফুল, গর্ভফুল যেটাকে আমরা বলি, প্লাসেন্টা আর ফিটাস, দুইটা জিনিসই নর্মাল প্রক্রিয়াতে বাচ্চার দিকে না গিয়ে ওটা নর্মাল যে সেলের একটা মাল্টিপ্লিকেশন হয় সেটা না হয়ে অ্যাবনর্মাল মাল্টিপ্লিকেশন হয়, অনেক বেশি মাল্টিপ্লিকেশন হয়, হয়ে সেটা আর ফিটাস থাকে না, সেটা মোলার প্রেগন্যান্সিতে পরিণত হয়। অর্থাৎ সোজা বাংলায় বলতে গেলে একটা টিউমারে পরিণত হয়ে যায়। এটা সবচেয়ে ভালো একটা টিউমারের মধ্যে, যে এটা ভালো হয়ে যায় এবং সম্পূর্ণরূপে কিওর হয়ে যায়, 100% কিওর হয়ে যায়। এটা হলো মোলার প্রেগন্যান্সি, অর্থাৎ গর্ভফুল এবং বাচ্চা দুই জিনিসটাই বাচ্চার দিকে না গিয়ে একটা টিউমারের দিকে টার্ন করে, মোলারের দিকে টার্ন করে। অর্থাৎ এটাতে কারণটা হচ্ছে যে স্পার্ম অথবা ওভামের যে কোনো একটাতে প্রবলেম থাকে, ওদের ভিতরে নিউক্লিয়াস থাকে না, সেজন্য এই অ্যাবনর্মাল মাল্টিপ্লিকেশনটা হয়। এখন এই মোলার প্রেগন্যান্সিটা একটা খুব খারাপ ধরনের প্রেগন্যান্সি, কারণ হচ্ছে বুঝতেই পারে না রোগী, যদি ডাক্তারের কাছে না আসে, পরীক্ষা নিরীক্ষা না করে, তাহলে বুঝতেই পারে না যে এটা মোলার প্রেগন্যান্সি। সে ভাবে যেটা নর্মাল প্রেগন্যান্সি, তার প্রেগন্যান্সির সবকিছু রকম সিমটম গুলো দেখা যায়, তার ভমিটিং, খেতে না পারা, বমি, তারপরে পেট আস্তে আস্তে বড় হওয়া, মাসিক বন্ধ, সবকিছুই ঠিক থাকে, কিন্তু ঠিক থাকে না শুধু বাচ্চাটা, বাচ্চা নর্মাল দিকে যায় না। মোলার প্রেগন্যান্সি দুই ধরনের, পার্শিয়াল আর কমপ্লিট। পার্শিয়াল মানে ফিটাসের কিছুটা অংশ থাকে, আর কমপ্লিট মানে ফিটাসের কোনো অংশই থাকে না, পুরাটাই একটা টিউমারে পরিণত হয়। সেটা হচ্ছে একটা, আমরা বলি যে আঙ্গুরের মতো, আঙ্গুর যেমন থোকা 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 থোকা, আঙ্গুরের একটা থোকার মতো, ছোট ছোট আঙ্গুরের মতো, ভিতরে পানি, এরকম ব্যাপারটা হয়ে যায়। সেই জন্য এটাকে আমরা মোলার প্রেগন্যান্সি বলি। এখন যখন আমাদের কাছে আসে তখন শুধুমাত্র আলট্রাসোনোগ্রাফি করলেই এটা ধরা পড়ে যে এটা মোলার প্রেগন্যান্সি। একদম টিপিক্যাল কিছু সাইন সিমটম থাকে আলট্রাসোনোগ্রাফিতে, স্নোস্টর্ম অ্যাপিয়ারেন্স বলে এটাকে, ফিটাস থাকে না, স্নোস্টর্ম অ্যাপিয়ারেন্স অথবা এই মধুর বাসার মতো, মধুর চাকের মতো থাকে। এটা হচ্ছে মোলার প্রেগন্যান্সি। এটা একটা খুব খারাপ ধরনের কন্ডিশন, এটাও ম্যানেজ করতে হয় খুব মেটিকুলাসলি। সেটা হচ্ছে যে রোগীকে ওই প্রেগন্যান্সি আর কন্টিনিউ করা যাবে না, এই প্রেগন্যান্সি একটা ডিসকন্টিনিউ করে ফেলতে হবে মেডিকেল মেথডের মাধ্যমে অথবা অপারেটিভ মেথডের মাধ্যমে, যেটা কনভিনিয়েন্ট হয়, যেটা ভালো হয়। সাথে রোগীর তখন অনেক বেশি ব্লিডিং হতে পারে, সেজন্য ব্লাডের ম্যানেজমেন্ট রাখতে হবে এবং কি কারণে এটা হয়েছে এটা দেখার জন্য কিছু বেসিক ইনভেস্টিগেশন করে রাখতে হবে। আরেকটা খারাপ জিনিস হচ্ছে এই মোলার প্রেগন্যান্সি শরীরের অন্যান্য জায়গায়ও ছড়াতে পারে, অর্থাৎ শরীরের অন্যান্য জায়গায়ও এই ফিটাসের সেলগুলো গিয়ে ওখানে মাল্টিপ্লিকেশন হয়ে হতে পারে। সেই জিনিসটাও ট্রিটমেন্টের আগে দেখে নিতে হয়, স্টেজিং করে নিতে হয় যে শরীরে আর কোথাও গেছে কিনা। যেমন ব্রেনে যেতে পারে, ইভেন লিভারে যেতে পারে, ইভেন চোখে যেতে পারে, বিভিন্ন জায়গায় যেতে পারে, লাংসে যেতে পারে। তো সেই জন্য এই বেসিক ইনভেস্টিগেশন গুলো, চেস্ট এক্সরে বা রক্ত বিটা এইচসিজি, এগুলো সবকিছু করে তারপরে আমাদের ম্যানেজমেন্টে যেতে হয়। ম্যানেজমেন্ট খুব বেশি কঠিনও না, খুব বেশিও না, কিন্তু যেহেতু যে অনেক বেশি ব্লিডিং হতে পারে সেই জন্য আমরা টার্সিয়ারি সেন্টারেই ওদেরকে রেফার করতে চাই, ভালো সেন্টারে যেখানে সবকিছু blood transfusion, 24 hours anaesthetics, super specialist থাকে, মনিটরিং এর সব সিস্টেম, স্টাফরা, সিস্টার্স, মেডিকেল অফিসার সবাই এক্সপার্ট থাকে, ওই সব সেন্টারে আমরা এটা ম্যানেজ করতে চাই। ম্যানেজ করা হলো, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ফলো আপ। এটা এই ফলো আপটা রোগীদেরকে বোঝানোই যায় না, ওরা বুঝতেই চায় না। ওরা ভাবে এইবার তো অ্যাবনর্মাল বাচ্চা হয়েছে, তাড়াতাড়ি গিয়ে আবার বাচ্চা নিয়ে ফেলি। আমরা এইটা বিশেষ করে খুব বেশি করে ওদেরকে মানা করে দেই যে আপনারা আগামী 2 বছর বাচ্চা নেবেন না। আগামী 2 বছর বাচ্চা নিলে কি হবে সমস্যা, আমরা এই 2 বছর যেটা বললাম ফলো আপ করি, আমরা একটা ফলো আপ করি প্রতি মাসে মাসে বিটা এইচসিজিটা, আলট্রাসোনোগ্রাফিটা, চেস্ট এক্সরে, তিনটা টেস্ট আমরা করি। যদি বিটা এইচসিজি রাইজিং হতে থাকে, অর্থাৎ বাড়তে থাকে, তার মানে মোলারের টিস্যু তখনও আছে, সেটা বোঝা যায়। সেই জন্য সে যদি 2-3 মাস পরে বাচ্চা নিয়ে নেয়, তখন আমরা বুঝতে পারি না যে এটা নতুন প্রেগনেন্সি নাকি আগের সেই মোলারের কন্টিনিউশন, এটা আমরা বুঝতে পারি না। সেই জন্য আমরা তাদেরকে স্ট্রংলি নিষেধ করে দিই যে আপনারা বাচ্চা নেবেন না 2 বছর, মিনিমাম 1 বছর আপনারা বাচ্চা নেবেন না। যখন এই ফলো আপটা যখন নেগেটিভ হবে, অর্থাৎ প্রতি মাসে আমরা এই টেস্টগুলো 3 মাস পর্যন্ত করি, তারপর যখন একদম অ্যাবসলিউটলি নেগেটিভ হয়ে যায় তারপরে 6 মাস, তারপরে 1 বছর পরে করে দেখে যে না, মোলারের টিস্যু তার শরীরে নাই, কোনো কিছু নাই, তখন আমরা বলি যে হ্যাঁ ঠিক আছে, এর 1 বছর পরে আপনারা প্রেগনেন্সি ট্রাই করতে পারেন, কনসিভ করার ট্রাই করতে পারেন। কিন্তু বেশিরভাগ রোগী, দুঃখজনক যে বাংলাদেশে যেটা হয়, বেশিরভাগ রোগী আমাদের কথা শুনতে চায় না, ভালো মানে ওরা এভাবে বলে যে ডাক্তাররা তো বলবেই, তো বিপদ হয় রোগীদের, আমাদের তো কিছু না। সেই জন্য এই ফলো আপটা করা উচিত সুন্দর করে, এবং আমাদের কথাগুলো শোনা উচিত। মোলার প্রেগনেন্সি নিয়ে এটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট কথা ছিল যে ফলো আপটা মেনটেন করা উচিত। ধন্যবাদ সকলকে।